পবিত্র যিশুগুরুর নামে হে পরমেশ্বর পিতা, তোমায় জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ ও আমার গুরু যিশু তোমাকেও জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সকলকে নমস্কার। দাও গো পিতা দাও তোমার চরণ ধুলি দাও, দাও গো পিতা দাও তোমার চরণ ধুলি দাও। তোমার কাছে এসেছি ওগো দুয়ার খুলে দাও, তোমার কাছে এসেছি ওগো দুয়ার খুলে দাও। মায়ের উদরে তুমি মোদের জন্ম দিয়েছো, মায়ের উদরে তুমি মোদের জন্ম দিয়েছো, সেই থেকে তো তুমি মোদের কোলে রেখেছো, সেই থেকে তো তুমি মোদের কোলে রেখেছো। দাও গো পিতা দাও তোমার চরণ ধুলি দাও, দাও গো পিতা দাও তোমার চরণ ধুলি দাও। তোমার কাছে এসেছি ওগো দুয়ার খুলে দাও, তোমার কাছে এসেছি ওগো দুয়ার খুলে দাও। পিতা তোমায় আহ্বান করলে ডাক যে মোদের দাও, পিতা তোমায় আহ্বান করলে ডাক যে মোদের দাও। ডাক দিয়ে সকল প্রশ্নের উত্তর দিয়ে দাও, ডাক দিয়ে সকল প্রশ্নের উত্তর দিয়ে দাও। দাও গো পিতা দাও তোমার চরণ ধুলি দাও, দাও গো পিতা দাও তোমার চরণ ধুলি দাও। তোমার কাছে এসেছি ওগো দুয়ার খুলে দাও, তোমার কাছে এসেছি ওগো দুয়ার খুলে দাও। যখন ছিলাম অন্ধকারে ডাক যে কেউ শোনেনি, যখন ছিলাম অন্ধকারে ডাক যে কেউ শোনেনি, শুনেছ পিতা তুমি শুধু তাই তো এলাম আমি, শুনেছ পিতা তুমি শুধু তাই তো এলাম আমি। দাও গো পিতা দাও তোমার চরণ ধুলি দাও, দাও গো পিতা দাও তোমার চরণ ধুলি দাও। তোমার কাছে এসেছি ওগো দুয়ার খুলে দাও, তোমার কাছে এসেছি ওগো দুয়ার খুলে দাও। পৃথিবীর মায়া ছেড়ে আসবে যে পিতার কাছে, পৃথিবীর মায়া ছেড়ে আসবে যে পিতার কাছে, বাবা তাদের যিশুর সাথে বসাবে নিজের কোলে, বাবা তাদের যিশুর সাথে বসাবে নিজের কোলে। দাও গো পিতা দাও তোমার চরণ ধুলি দাও, দাও গো পিতা দাও তোমার চরণ ধুলি দাও। তোমার কাছে এসেছি ওগো দুয়ার খুলে দাও, তোমার কাছে এসেছি ওগো দুয়ার খুলে দাও, তোমার কাছে এসেছি ওগো দুয়ার খুলে দাও।